আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব এমন এক দোয়া সম্পর্কে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিখিয়েছেন। আর এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা স্বয়ং বিপদ থেকে রক্ষা করেন। আমি সাগর, আর এটি হচ্ছে Sagor360 Islamic special series. চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
জীবনের কোনো না কোনো সময় আমরা সবাই বিপদের মুখে পড়ি। কখনো অর্থনৈতিক, কখনো পারিবারিক, কখনো মানসিক। কিন্তু সেই কঠিন সময়ে আল্লাহই একমাত্র ভরসা। কোরআনে আল্লাহ বলেন, ফা ইন্না মা'আল উসরি ইউসরা, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের পরেই আছে স্বস্তি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটা খুব সুন্দর দোয়া শিখিয়েছেন। এই দোয়াটা ছোট হলেও অনেক শক্তিশালী। যখন আমরা ভয় পাই, দুশ্চিন্তায় থাকি বা কোনো বিপদে পড়ি, তখন এটা পড়লে মনে শান্তি আসে।
আরবি দোয়াটা হল আল্লাহুম্মাস্তুর আওরাতিনা ওয়া আমিন রওআতিনা। অর্থ, হে আল্লাহ, আমাদের ত্রুটিগুলো ঢেকে দিন এবং আমাদের ভয়ভীতির সময় নিরাপত্তা দিন। এই দোয়াটা আমাদের শেখায়, যখন আমরা কষ্টে থাকি তখন আল্লাহর কাছেই সাহায্য চাইতে হবে। তিনিই আমাদের শান্তি দেন, তিনিই বিপদ থেকে রক্ষা করেন।
এই দোয়াটি কখন পড়বেন? যখন আপনি ভয় পান, মন খারাপ লাগে অথবা জীবনে কোনো বড় বিপদের মুখে পড়েন, তখন একটু থেমে শান্তভাবে এই দোয়াটি পড়ুন। মন থেকে বলুন, আল্লাহুম্মাস্তুর আওরাতিনা ওয়া আমিন রওআতিনা। বিশ্বাস রাখুন, আল্লাহ আপনাকে শুনছেন। আপনি যদি মন দিয়ে তার কাছে চান, তাহলে তিনিই আপনাকে নিরাপত্তা দেবেন। তিনি বিপদ থেকে মুক্তির রাস্তা খুলে দেবেন।
অনেক সাহাবী ও আলেমরা বলেছেন, যখন মানুষ ভয় বা দুশ্চিন্তায় আল্লাহর কাছে ফিরে যায়, তখন আল্লাহ তার অন্তরে শান্তি নাজির করেন। এই দোয়াটি সেই শান্তির দরজা খুলে দেয়। যিনি এই দোয়াটি মন থেকে পড়েন, আল্লাহ তার ভয় দূর করে দেন, মনকে প্রশান্ত করেন আর এমন এক তৃপ্তি দেন যা কোনো মানুষ বা বস্তু দিতে পারে না।
এই কারণেই আমাদের উচিত বিপদের সময় ভয় লাগলে কিংবা মন অশান্ত থাকলে শান্তভাবে এই দোয়াটি পড়া এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা।